আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ পাক সৃষ্টিকর্তা তিনি পৃথিবীর বুকে মানুষ পাঠানোর এরাদা করেন এবং তিনি বলেন খলিফা পাঠাবো, খলিফা। তো আজ আমাদের মাঝে উপস্থিত আছেন আল্লামা শায়খ মাসুদুর রহমান খলিফা জৈনপুরী। আজ আমি মেহমানের কাছ থেকে জানতে চাব যে আল্লাহ পাক যে তিনি এই পৃথিবীতে মানুষকে তার খলিফা হিসেবে পাঠাতে চেয়েছেন, খলিফা হিসেবে পাঠিয়েছেন, এই খলিফার কি কাজ এই পৃথিবীতে ছিল এবং মানুষ আজ কি করছেন, এই ব্যাপারে আমি ওনাকে একটু বলতে বলবো। তারপরে আমাদের আরেকটি বিষয় থাকবে যে আমাদের দেশের রাজনৈতিক বিষয়। ইদানিং একটি কথা খুবই মানুষের মুখে মুখে চলছে, সেটা হলো সেফ এক্সিট। আমাদের জুলাই আন্দোলনের বিশিষ্ট নেতা তিনি বলেছেন যে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা তারা সেফ এক্সিট খুঁজছেন। এই বিষয়টা আমি তার কাছে জানতে চাবো এবং তারপর আমরা এই গাজা এবং ইসরায়েলের সম্পর্কে আমরা আলোচনা করব। ইনশাল্লাহ আমরা আমাদের আলোচনা আপনারা উপভোগ করবেন। তো জনাব শায়েখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি।
আলহামদুলিল্লাহ ভালো। তো এখন জনাব আপনি যে আমি আল্লাহ পাকের মহান বাণী থেকে যে আমি বললাম যে আল্লাহ পাকের পৃথিবীতে তিনি খলিফা পাঠিয়েছেন, যদিও ফেরেশতারা এ ব্যাপারে তারা আল্লাহকে জানতে চেয়েছেন, আল্লাহ তাআলা তো পৃথিবীতে সংঘাত করবে, রক্তপাত ঘটাবে, কিন্তু আল্লাহ বলছেন যা জানি তা তোমরা জানো না। সুতরাং এই উপরে খলিফা আর আমাদের দেশের যে বর্তমান মানুষ পৃথিবীতে সারা বিশ্বব্যাপী কি করছে, এ ব্যাপারে একটু আপনি মেহরবানি করে একটু আলোচনা করুন।
ধন্যবাদ। মুসলিম টাইমসের প্রধান সম্পাদক আব্দুল খালেক খন্দকার, অত্যন্ত উঁচু মানের একজন উপস্থাপক, আলোচক এবং লেখক, সংবাদ পাঠক, অনেক গুণের মানুষ। তিনি কোরআন থেকে একটা আয়াত উদ্ধৃত করে একটা এই আয়াতের সংক্ষিপ্ত আলোচনার কথা বলেছেন এবং এই আয়াতের আলোকে রাষ্ট্র পরিচালনা এবং সেফ এক্সিট উনি এখানে ইনক্লুড করেছেন, সমন্বয় করেছেন।
এখানে ওয়াতাসিমু, এখানে যে আয়াতটা তেলাওয়াত করা হয়েছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ পাক বলেছেন দুনিয়াতে আমি খলিফা প্রেরণ করব, প্রতিনিধি প্রেরণ করব। এখানে আল্লাহ পাক মানুষ প্রেরণ করবে নাকি এমন কথা বলেননি, বলেছেন খলিফা। খলিফা কাকে বলা হয় এটাকে আমাদের আগে বিশ্লেষণ করা দরকার। খলিফার যদি সরাসরি বাংলা অর্থ আমরা বলি তাহলে সেটা হবে প্রতিনিধি বা প্রতিনিধিত্ব করা। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রতিনিধি করার জন্য দুনিয়াতে মানুষ প্রেরণ করবে, এটা হলো আল্লাহ পাকের ঘোষণা। আর এই ঘোষণাতে ফেরেশতারা বাধা প্রদান করেছেন, অনেক যুক্তিতর্ক দিয়েছেন। সকল যুক্তিতর্কের শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বলেই তাদের সকল যুক্তিতর্কের উত্তর দিয়ে দিয়েছেন, সেটা হলো ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে আমি যেটা জানি, আমি যে বিষয়গুলো জানি তোমরা সেই বিষয়গুলো জানো না। আমি সর্বজ্ঞ, সবকিছু আমি জানি। সাগরের তলদেশে পাথরের ভিতরে যদি কোনো পোকা বা কোনো জীব সেখানে থাকে, সেখানে সেখানে তার যে পায়ের আওয়াজ, সে পাথরের ভিতরে চলতে গিয়ে তার যে পায়ের আওয়াজ, ছোট্ট একটি কীট পতঙ্গের কীটের, আল্লাহ বলে সেটাও আমি শুনি, সেই ব্যাপারে ওর ব্যাপারেও আমি অবগত আছি। ওর রিজিক আমি ওই পাথরের ভিতরে, এই সমুদ্রের পাদদেশে, সাগরের ভিতরে, ওই পাহাড়ের ভিতরে, পাথরের ভিতরে সে যে আছে, সেখানেও আমি তার রিজিককে পৌঁছে দিই। এই জন্য আল্লাহ বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা প্রেরণ করলেন, তার প্রতিনিধি প্রেরণ করলেন। এখন প্রতিনিধির দায়িত্ব কি? প্রতিনিধির দায়িত্ব, যিনি প্রতিনিধি প্রেরণ করেন তার যে দায়িত্ব, প্রতিনিধির সে দায়িত্ব। আমেরিকার রাষ্ট্রদূত বাংলাদেশে আসলেন, আমেরিকার রাষ্ট্রদূত বাংলাদেশে আছে, সে তো আমেরিকার একজন নাগরিক, বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে আছে। তার মানে কি, সে আমেরিকার রাষ্ট্রপতির, আমেরিকার রাষ্ট্রের রাষ্ট্রপতির প্রতিনিধিত্ব করছে। বাংলাদেশের একজন রাষ্ট্রদূত আমেরিকাতে আছে, তার কাজ কি? বাংলাদেশের সরকার প্রধানের বা রাষ্ট্রপ্রধানের যে কাজটা, সরকার প্রধানের যে দায়িত্বটা, সেই দায়িত্বটা সে ওখানে পালন করবে।
এখন আল্লাহ যেহেতু মানুষকে আল্লাহর খলিফা হিসেবে প্রেরণ করেছেন, তাহলে খলিফার দায়িত্ব কি? আল্লাহর যে দায়িত্ব, আল্লাহর দায়িত্ব যদি এটা হতে পারে যে আমার পৃথিবীতে হাজার শত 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 মাইল পাথরের পাহাড়ের সাগরের নিচে কোনো পাথরের ভিতরেও যদি একটি জীব সেখানে থাকে, তার রিজিক পৌঁছানোর দায়িত্ব আমার। তো একটা রাষ্ট্রপ্রধান যখন একটা রাষ্ট্র পরিচালনা করবেন, সে রাষ্ট্রপ্রধান বা যারা করেছে তাদের দায়িত্ব কি? তাদের দায়িত্ব হলো রাষ্ট্রের আনাচে কানাচে তার সীমান্তের ভিতরে শুধু মানুষ নয়, প্রতিটি জীব, প্রতিটি পশুর রিজিকের দায়িত্ব সে রাষ্ট্রপ্রধানের।
বাহ, সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা।
প্রতিটি জীবের স্বাস্থ্যের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রপ্রধানের। প্রতিটি জীবের, শুধু মানুষ নয়, প্রতিটি জীবের নিরাপত্তা বিধান করার দায়িত্ব রাষ্ট্রের, রাষ্ট্রপ্রধানের। সুন্দরবনে হরিণও আছে, বাঘও আছে। বাঘ হরিণকে খেয়ে ফেলে, এই হরিণকে সেফ করার দায়িত্ব রাষ্ট্রপ্রধানের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার রাষ্ট্রের সীমানার কোন এক কোনায় যদি একটি কুকুর অনাহারে না খেয়ে মারা যায় আর আমি যদি সেটার খবর না নেই, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার এই কুকুরের জন্য জবাব দিতে হবে।
আপনি সুন্দর বলেছেন শায়খ। তো
সুতরাং এটা হলো খলিফার দায়িত্ব। খলিফা একটা শব্দ, আপনি রাষ্ট্রপ্রধানকে আপনি খলিফা হিসেবে মেনশন করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তো খলিফা বলে দিয়েছে আপনাকে। আমি একজন খলিফা, আমাদের খালেক সাহেব একজন খলিফা, খন্দকার সাহেবও একজন খলিফা। উনি কার খলিফা? উনি কার প্রতিনিধিত্ব করছেন? আমার আন্ডারে যারা আছে, আমার আন্ডারে আমার ফ্যাক্টরিতে যতগুলো কর্মচারী আছে, আমার অধীনে যতগুলো জীব জন্তু কুকুর বিড়াল আছে, এদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার। ওনার কাছে, ওনার নেতৃত্বের দায়িত্বে যারা আছে, ওনার পরিবারের সদস্য যারা আছে, আশেপাশে কুকুর বিড়াল যা আছে সবকিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো ওনার। এমন ভাবে প্রতিটি মানুষ তার প্রতিবেশীর দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব তার উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার প্রতিবেশী যদি না খেয়ে থাকে, তোমার প্রতিবেশী যদি কষ্ট করে, আর তুমি যদি আরাম আয়েশে থাকো, তুমি যদি তোমার প্রতিবেশীর কষ্ট লাঘবে চেষ্টা না করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রতিবেশীর হক তুমি আদায় করো, না হলে আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে।
জি সাহেব,
তার মানে হলো প্রতিটা মানুষ তার খেলাফত হিসাবে, খলিফা, আল্লাহর খলিফা হিসাবে যদি তার প্রতিটা প্রতিবেশীকে সে যদি রক্ষণাবেক্ষণ করে, সংরক্ষণ করে, আমার প্রতিবেশী যদি তার প্রতিবেশীকে রক্ষা সংরক্ষণ মানে নিরাপত্তা বিধান করে, তারপরের প্রতিবেশী যদি তারপরের প্রতিবেশীকে যদি তার কি বলে তার নিরাপত্তা নিশ্চিত করে, আপনি হিসাব করে দেখেন প্রতিটি মানুষ নিরাপত্তার বলয়ে চলে আসবে, একজন মানুষও নিরাপত্তাহীন থাকবে না। এটাই হলো খলিফার দায়িত্ব। আর রাষ্ট্রপতি সবচেয়ে বড় খলিফা, সবচেয়ে বড় অভিভাবক, এই জন্য সকলের নিয়ন্ত্রণ করা, নিরাপত্তা বিধান করার দায়িত্ব তার।
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ। জনাব, আপনি খুব সুন্দর বলেছেন। এবং খলিফা কি জিনিস এবং কি দায়িত্ব আপনি অ্যালেগরিক্যালি আপনি সুন্দরভাবে you have presented this in details, খুব সুন্দর আপনি উপস্থাপনা করেছেন। তো এখন যে আলোচ্য বিষয়, যে এই যে খলিফা, তাদের যে কর্তব্য, এটা দেশের যে রাষ্ট্রনায়ক বা দেশ পরিচালনা যারা করে তাদের কি দায়িত্ব হওয়া উচিত, আপনার আলোচনা থেকে সেটা সুস্পষ্টভাবে বিশ্লেষিত হয়েছে। তো এখন সে পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে যারা বা সারা বিশ্ব, আমার দেশ সম্পর্কে আমি বলি, যারা রাষ্ট্র পরিচালনায়, বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর, 53-54 বছর, এই পর্যায়ে আমাদের এই স্বাধীন বাংলাদেশে আমাদের যারা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা এসেছেন বিভিন্ন সময়, তারা দায়িত্বটা কিভাবে পালন করেছেন? আপনি বললেন যে একটি ভৌগোলিক সীমারেখা, একটা দেশের সীমারেখার মধ্যে শুধু মানুষ নয়, সেখানে পশু পাখি, জীবজন্তু, প্রতিটি প্রাণী, শুধু প্রাণীই নয়, বৃক্ষলতা, তাদেরও নিরাপত্তা হেফাজত করতে হবে। কারণ আল্লাহ পাক বৃক্ষলতা সৃষ্টি করেছেন ইকোলজিক্যাল ব্যালেন্সকে সুষম রাখতে। Ecological balance if it destroyed, then the whole territory of the nation, the country will be destroyed. For that reason আল্লাহ পাক বলেছেন যে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা ওয়া জান্নাতিন আলফাফা। আল্লাহ পাক তিনি বললেন যে বৃষ্টির পানি অবিরাম বর্ষণ করি তোমাদের জন্য শস্য, তোমাদের জন্য বাগিচা তৈরি করার জন্য গাছপালা, ও জান্নাতিন আলফাফা, ঘন সবুজ বাগ বাগিচা আমি তৈরি করি। ঘন সবুজ, দেখুন বিজ্ঞানময় কথা, ঘন সবুজ বাগ বাগিচা তৈরি না হলে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। আজ মানুষ বৃক্ষ নিধন করছেন বলেই আজকে বিশ্বব্যাপী আমাদের সরকার যে বৃক্ষ অভিযান, বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করছেন। দেখেন আল্লাহ পাক সবুজায়ন করার জন্য, ঘন সবুজ বাগান তৈরি করার জন্য, বাগ বাগিচা করার জন্য বৃষ্টি নাজিল করে। তা আল্লাহ পাক সেখানে তাহলে একজন দেশের যারা পরিচালনায় থাকবে, একটা বৃক্ষলতাকেও অন্যায়ভাবে তারা নিধন করতে পারবে না, তাদের দায়িত্ব।